বিট কপি খেতে যেমন খুবই ভালো, তেমনি ভীষণ উপকারী একটি সবজি। আয়রন আর ক্যালসিয়ামে ভরপুর, রক্তের ঘাটতি পূরণ করে আর হজমের জন্য খুবই ভালো। বিট কপি দিয়ে ভাজা, মাছের ঝোল, নিরামিষ তরকারি সহ বিভিন্ন ধরনের নাস্তাও তৈরি করা যায়। তবে সবচেয়ে বেশি ভালো লাগে বিট কপি ভাজা। বাচ্চাদেরও ভীষণ পছন্দের, আর আমরা বড়রাও কিন্তু কম বেশি এই খাবারটি পছন্দ করি। বাড়ির টাটকা সবজি এমনিতেই খেতে খুবই ভালো লাগে, আর এরকম ফ্রেশ সবজি হাতের কাছে থাকলে যে কোনো সময় ঝটপট যে কোনো রান্না তৈরি করা যায়। কয়েকটি বিট কপি তুলে নিয়েছি, আর ঘরে আরও কয়েকটি আগের থেকেই তোলা ছিল। বিট কপির খোসা ফেলে দিয়ে এরকম চিকন চিকন করে কুচিয়ে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি ভাজিটা তৈরি করে নেওয়া যায়। আর এই রান্নার জন্য তেমন কোনো উপকরণ প্রয়োজনও হয় না। লবণ, হলুদ আর তেল থাকলেই কিন্তু এই ভাজিটা খেতে চমৎকার লাগে। অল্প সময়ে তৈরি দুর্দান্ত স্বাদের এই রান্না পরিবারের ছোট থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। ভাজি তৈরির জন্য তেল গরম করে নিয়েছি। আর এই রান্নায় সামান্য পরিমাণে তেল বাড়িয়ে দিলে ভাজিটা তৈরি করতে খুবই সুবিধা হয়। বিটকপি মিষ্টি মিষ্টি রস থাকে বলে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়। তেলের পরিমাণটা শুরুতেই একটু বাড়িয়ে দিলে রান্নাটা তৈরি করতে বেশি ঝামেলা পোয়াতে হয় না, নাড়াচাড়া করলে সমস্যা হয় না, আর কড়াইয়ের গায়েও সহজেই লেগে যায় না। কয়েকটি শুকনো মরিচ আগেই ভেজে রেখে দিলাম, তাহলে বাচ্চাদেরও কোনো সমস্যা নেই। আর এরকম শুকনো মরিচ মচমচে করে ভেজে রেখে দিলে পাতে দেওয়ার সময় শুকনো মরিচ দিয়ে পরিবেশন করা যায়, খেতে খুবই ভালো লাগে। শুকনো মরিচ তুলে রেখে বিট কপিগুলো দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ। বিট কপি কিন্তু মজে একদম কমে আসে, তাই লবণ শুরুর দিকে কম দিলেই ভালো হয়। হালকা আছে এরকম নেড়ে চেড়ে দিয়ে 2 মিনিটের মতো ঢেকে রাখছি। বিট কপি কিন্তু তাজা হলে সেদ্ধ হতে বেশি সময় লাগে না, জল দেওয়ার প্রয়োজনও পড়ে না। তবে শুকিয়ে গেলে সামান্য পরিমাণে জল দিয়ে এরকম একটু ভাপিয়ে নিলেও ভালো লাগবে। 2 মিনিট পর ঢাকনাটি তুলে আবারও নেড়ে চেড়ে এরকম হালকা আঁচেই আবারও ঢেকে রাখছি। দুইবারে এরকম ঢেকে দিয়ে তৈরি করলে বিট কপি সহজেই নরম হয়ে যাবে আর ভাজিটা খেতেও ভালো লাগবে। এই রান্নাটি খুবই সিম্পল একটি রান্না, অথচ খেতে ভীষণ মুখরোচক। যারা বিট কপি পছন্দ করে না তাদেরকে এইভাবে তৈরি করে দিলে তারাও খেয়ে নিতে পারে।
দুইবারে এরকম হালকা আঁচে ঢেকে রেখেছিলাম। আর বিট কপি এমনিতেই কিন্তু খুব সহজেই নরম হয়ে যায়। এবার হালকা আঁচেই একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে জলটা শুকিয়ে নেব। এই রান্নাটা একটু কড়া করে ভাজলেই খেতে বেশি ভালো লাগে। আর যারা হালকা ভাজা পছন্দ করেন হালকা ভেজেও নামিয়ে নিতে পারেন। এই ভাজি তৈরি করতে সময়ও বেশি লাগে না, আর অল্প কাঠ খরচ করেই খুব তাড়াতাড়ি তৈরি করেও নেওয়া যায়। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, তাহলে বাচ্চাদের ভীষণ ভালো লাগে খেতে। নিজেদের ইচ্ছে মতোই ভেজে নিতে হবে। আর নামানোর আগে লবণটা চেখে দেখে নিলে ভালো হয়। জল একদম শুকিয়ে আসলে তেলটা এমনিতেই কিন্তু আলাদা হয়ে যাবে সবজি থেকে। এবার আস্তে আস্তে ভাজিটা এক পাশে রেখে দিতে হবে, তাহলে তেলটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে। এভাবে তেল ছেঁকে তুলে নিতে পারেন। যে বাড়তি তেল দেওয়া হলো শুরুর দিকে, সেটা কিন্তু রান্নার শেষ দিকে আলাদা করে নিলে খেতেও ভালো লাগবে। আর যারা হেলদি খাবার পছন্দ করেন তাদের এমনিতেই ভালো লাগবে। এভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে তেল নিচের দিকে চলে যাবে। তারপর আস্তে আস্তে বিটকপি ভাজিটা এক পাশ থেকে নামিয়ে নিলেই হয়ে গেল। রান্নার শুরুর দিকে যে বাড়তি তেল দিয়েছিলাম অর্ধেকের মতো তেল কিন্তু থেকে গেছে। এভাবে হেলদি রান্নাও তৈরি হয়ে গেল। আবার বেশি তেল দিয়ে তৈরি করায় রান্নাটা খেতেও কিন্তু চমৎকার হয়। ভীষণ মুখরোচক একটি recipe, আর পরিবারের সবারই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। পরিবেশন করার সময় শুকনো মরিচ মচমচে করে ভাজা থাকলে খেতে আরও বেশি ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই রান্না জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।